রহিম। 2 নং চরপার্বতী ইউনিয়ন প্রবাসী এবং ছাত্রদল, যুবদল, বিএনপি স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ উল আজহার ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কোম্পানীগঞ্জের উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবং বর্তমান জেলা কমিটির অন্যতম সদস্য জনাব নুর আলম শিকদার ভাই উপস্থিত আছেন। আমাদের পৌর বিএনপির সাবেক সভাপতি এবং বসুরহাট বাজারের ব্যবসায়ী সমিতির বারবার নির্বাচিত সভাপতি এবং জেলা কমিটির অন্যতম সদস্য আমাদের আব্দুল মতিন লিটন ভাই এবং আমাদের আমেরিকা থেকে প্রবাসী ভাই আমাদের কামাল ভাই সহ আমাদের উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং সামনে আছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে আমি একটা কথাই বলবো, কাশিম ভাই যে কথাটা বলতে চাইছে, এই কথার আলোকে একটা কথা বলবো, আমি দীর্ঘায়িত করব না। থানা এবং আর্মি ক্যাম্প, আমাদের উপজেলা নেতাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, এই দুটো জিনিস আপনারা অন্তত একটু নিয়ন্ত্রণ করেন। নিয়ন্ত্রণ করলে আমাদের কোম্পানীগঞ্জের জনগণ বাঁচে। কারণ আমাদের এখনকার যে এন্টি দলেরা আছে, কখনো এই ছাত্রলীগের লুঙ্গির তলে, কখনো ছাত্র দলের লুঙ্গির তলে, কখনো আরেক দলের লুঙ্গির তলে, এতারা কিন্তু বারবার এই ক্যাম্পে যায়, চিঠি দেয় বিএনপির বিরুদ্ধে, থানায় যায় বিএনপির বিরুদ্ধে কথা বলে, একবার, দুইবার, তিনবার যাওয়ার পরে তারা এই কথাটা বিশ্বাস করে বিএনপির লোকজনদেরকে হয়রানি করে।